Look at the view, কি এক্সিলেন্ট ভিউ, অনেক সুন্দর একটি গ্রাম, wonderful village. কি ভিউ আসলে, এই ভিউ দেখে পাগল হয়ে যাচ্ছে। বাইরে জাল দিয়ে মাছ মারতেছে। অসাধারণ ভিলেজ। ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ view. Oh man, beautiful, wonderful view. গ্রামের আসলে এমন ভিউ দেখলে মন এমনিতেই পাগল হয়ে যায়। গ্রাম ভালোবাসে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই, গ্রাম সব মানুষের ভালো লাগে। কি ভিউ, এই ভিউ দেখে পাগল হয়ে যাচ্ছি। Wonderful village, অসাধারণ। এমন ভিউ দেখলে আসলে মন এমনিতে পাগল হয়ে যায়। ভাই টান দিবেন এখন না আরো পরে দিবেন? ঠিক করতেছে না? আচ্ছা ওকে, আমি আসতেছি। ওয়ান্ডারফুল। প্রত্যেকটা জায়গায় জায়গায় জাল বাঁধা, এই যে জাল বাঁধা রাখছে, জাল। এই যে আরেকটা wonderful village, অসাধারণ ভিলেজ। কি ভিউ আসলে, এই ভিউ দেখে পাগল হয়ে যাচ্ছে। Oh man, look at the view, অসাধারণ ভিউ, wonderful view. জমিনে ধান রয়েছে।
চাচা মাছ আসেনি, জাল বাইন্ধা রাখছে, মাছ আসে না। না আপনারা দেখবার লেগে আইছি ওই রাস্তার থেকে। এবার তো ফানি হয়েছে না বেশি, হ্যাঁ ফানি একদম কম ফানি হয়েছে।
না বেটা,
মাছ মারতেছে চাচাই। মাছ তো মানে সব ছোটো মাছ না চাচা?
এখন
এই তো সব পাঁচ মিশালো মাছ, পাঁচ মিশালো মাছ। আসলে মাছ যদি আসে তাহলে জাল বাইতে অনেক ভালো লাগে, আনন্দ লাগে।
আরাম লাগে।
আর যদি মাছ না আসে তাহলে আসলে জি
ওই আজার যখন ও কইতে যাই কেতন চাইলে তো উপায় তো
না না ঠিক আছে তো, এটা খুবই ভালো জিনিস। এমনি তো বাসাত বসে থাকলেন না আপনি, এটা এক তরকারি মাছ যদি আসে এটা ভালো, অনেক ভালো, অনেক ভালো লাগতেছে।
না, এমনি বই তখন না
বাতাস আর একটু সময় বসি ভালো না, এখানে বসলে তো সমস্যা নাই না
না, শুধু যাই বেটা,
রোদ আসুক সমস্যা নেই। আসলে অনেক ভালো লাগতেছে, মানে অনেকদিন পরে ওই ধরনের পরিবেশে বসছি আর মাছ মারার দৃশ্য দেখতেছি, আসলে ওয়ান্ডারফুল ভালো লাগতেছে। এবার পানি অনেকটা কম হয়েছে, পানি নাই।
পানি নাই,
বা আমি বাটি অঞ্চল দিয়েও ঘুরছি, বাট এবারে অন্যান্য বছরের মতো পানি হয়েছে না, পানি অনেকটা কম হয়েছে। আর পানি যদি হয় তাহলে মাছ, প্রচুর মাছ মারা যায়।
মারা যায়
আর আপনি যে মাছটা মারতেছেন এটা তো অরিজিনাল একদম দেশি মাছ, এটা অল্প মাছেও আপনার এক তরকারি হয়ে যাবে।
আমরা বুঝি
ওই পাঁচ মিশালি মাছ, এই মাছ আপনি আবার কিনতে গেলে বালা টাকা লাগে, কারণ এই মাছগুলোর দাম। আচ্ছা, এই গ্রামের নাম কি? রায়দর না দিগল?
আনন্দপুর।
আনন্দপুর। আনন্দপুরে আসলে আপনারা গ্রামটা দেখলাম, পুরোটা গ্রামের মানুষই কুশাসের উপরে নির্ভরশীল, কুশাসা বেশিরভাগ।
এই তো এখনো কলেজ তো প্রাইমারি স্কুল
হয় হয়, কলেজ, কবি কলেজ, অনেক ভালো লাগছে। আচ্ছা জি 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 জি।
রাস্তা তখন ডাইরেক্ট আছে।
আচ্ছা, একটা টান দিন, আমরা দেখে যাই, যাও আসে জাল টান দেওয়া হইতেছে। একটা গুঙ্গিয়া মাছ আসছে, গুলাইয়া মাছ।
এভাবে টানে টানে যদি এক দুইটা আসে আর ওইটা নিয়ে মাছ টান ছুটে নেবেন চাচা, মাছ টান ছুটে নেবেন, দুইটা বা দুইটা বোতল।
হয়।
চাচারা কষ্ট দিছি, আপনি ভালো থাকবেন চাচা।
না বাবু, না বাবা।
wonderful wonderful village, অসাধারণ ভিলেজ। কি ভিউ আসলে, এই ভিউ দেখি পাগল হয়ে যাচ্ছি। ওকে চাচা, বাই, আল্লাহ হাফেজ। Okay bye, take care.